এটা হচ্ছে আমাদের সাড়ে তিন ফিট যারা এরকম আমরা বেশ কিছু দরজা বিক্রি করছি, ওইটা দেখে ভিডিও দেখে আবার এই ভাই অর্ডার করছে।
হুম
এটা এরকমই মেটাল, এটা প্রসেস করা, মানে এখানে জং আসবে না বা এর কালারটা যাবে না, হ্যাঁ, এবং এটা খুবই আধুনিক, বাংলাদেশের ভিতরে এটা অত্যন্ত আধুনিক।
হুম
এটা হচ্ছে চায়না ডোর বলে বা জাপানি ডোর বলে, আবার কেউ ডেকোরেটিভ বলে, আমাদের নাম হচ্ছে গ্ল্যামার।
হুম হুম
এটা একটু গর্জিয়াস যারা যদিও, তারপর রাজকীয়, এটা খুবই সুন্দর যারা, যারাটা খুবই ফুটে, অত্যন্ত সুন্দর মানের।
হুম হুম
এটাকে আরো অত্যাধুনিকভাবে আমরা ভাইরাল করছি। এটা আমার প্রত্যেক দিন কম বেশি কিছু কিছু সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাচ্ছে। প্যারিসের আইফেল টাওয়ার, সপ্তম আশ্চর্যের একটি, সেই আইফেল টাওয়ার দিয়ে যারা তৈরি করা, অত্যন্ত সুন্দর।
হ্যাঁ,
এটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে এটা কত সুন্দর প্রস্ফুটিত হয়েছে।
বাহ,
তো আমরা খুবই একটি রাজকীয় হ্যান্ডেল দিতেছি বর্তমানে যারা জি, এবং সেই আট ইঞ্চি, কোনো দরজা এরকম আট ইঞ্চি ছিটকানি আপনারা পাবেন না।
রাজকীয়। হ্যাঁ,
এবং অত্যন্ত সুন্দর মানের এই দরজাটি, চল্লিশ কেজি ওয়েট।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম জারার মেলাতে। অসংখ্য জারা ডিজাইনের ডোরগুলো এই জায়গায় রয়েছে, নানা রকমের ডিজাইনের ডোরগুলো তৈরি করেছে ঢাকার লিড ডোর কোম্পানি। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো ভাই জারার মেলা বসায় দিচ্ছেন ভাই,
জি, আজকের আমাদের যারা মেলা, জারার মেলা দিয়ে দিছি।
জারার মেলা দিচ্ছেন, বাহ।
জি জি, ইনশাল্লাহ আপনাদের এবং আমাদের সম্মানিত ভিউয়ার্স এবং সম্মানিত ক্রেতার ভালোবাসায় জারার মেলা বসেছে আমাদের।
তো জারার মেলা বসেছে, আমরা এই জারা ডিজাইনগুলো দেখব।
জি
তার আগে একটা নতুন দরজা দেখতে পাচ্ছি, এইটা কি ডোর ভাইয়া?
জি, এটা এটাকে আসলে এই যে প্রোটেক্টর মেটাল ডোর বলে, প্রোটেক্টর, জি, যে এটা হচ্ছে আরএফএল কোম্পানির ব্রাভো বলে, ব্রাভো বলে।
এইটা এটা প্রোটেক্টর মেটাল ডোর। হ্যাঁ, হুম হুম
এটা হচ্ছে চার ফিট বাই সাত ফিট আছে এটার।
চার বাই সাত। হ্যাঁ,
জি, এটা সম্পর্কে বিস্তারিত আসলে অনেকেই জানে, কারণ এটা দীর্ঘদিন এবং একটা ব্র্যান্ড কোম্পানির প্রোডাক্ট, যে এটা আপনার মেইন ডোর হিসাবে ব্যবহৃত হয়।
হুম হ্যাঁ,
এখানে হ্যান্ডেল থাকে, আটটা লক থাকে, এটাকে হ্যাজবল বলে।
হুম হুম
এখানে ই আছে আপনার হোল আছে, যে আপনার হ্যাঁ ডোর ভিউ দেখার জন্য বাহিরে।
ডোর ভিউ। হ্যাঁ,
এবং এটা সারা বাংলাদেশেই ডেলিভারি হয়, হোম ডেলিভারি হয়।
হুম
আপনার এটা স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয়, পিস হিসাবেও বিক্রি হয়। সাড়ে তিন ফুট এবং তিন ফুটের একই রেট, উনত্রিশ হাজার আটশো টাকা।
হুম হুম হুম
তো এটা আরএফএল প্রোডাক্ট, এটা আমাদের কাছে এখন থেকে অ্যাভেলেবেল পাবেন।
হুম
এর যতগুলো কালার আছে সবগুলোই দেওয়া যাবে এবং যে কোনো সাইজের ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে পৌঁছে দিতে পারবো।
হুম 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 বা এই ডোরগুলো টেকসই কিরকম? এটা
এটা আসলে এটা তো বলাই হয়েছে মেটাল তো মেটাল, মানে এটা এরকমই মেটাল, এটা প্রসেস করা, মানে এখানে জং আসবে না বা এর কালারটা যাবে না, হ্যাঁ, এবং এটা খুবই আধুনিক, বাংলাদেশের ভিতরে এটা অত্যন্ত আধুনিক।
মেটা, হ্যাঁ, হুম হুম
এর কোনো এর কোনো ই নাই, মানে ক্ষয় নাই।
হুম বুঝতে
এবং এটা ফিটিংটা করে এক কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবে।
হুম কোম্পানির লোক ফিটিং করে দিয়ে আসবে।
জি,
বাহ চমৎকার। তো এইটা তো চার ফিটের দাম কত আসতেছে?
এটা চার ফিটের দাম আসতেছে তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো।
জি
যারা আসলে সিকিউরিটির কথা ভাবেন তারা কিন্তু এই আরএফএল এর যে প্রোটেক্টর ডোরগুলো নিতে পারেন। এটি হচ্ছে protector metal door R F L কোম্পানির, এবং তাদের নানা ধরনের গ্যারান্টি আছে, সার্ভিস গ্যারান্টি এবং পার্টসের গ্যারান্টি, লকের গ্যারান্টি, নানা ধরনের গ্যারান্টি, অনেক বড় লক থাকে।
জি, এখানে একটা অনেক বড় লক থাকে। জি
তারপরে এই পাশে আরো একটা বড় যারা দেখতে পাচ্ছি, এইটা
জি, এটা এটা হচ্ছে আমাদের সাড়ে তিন ফিট যারা এরকম আমরা বেশ কিছু দরজা বিক্রি করছি, ওইটা দেখে ভিডিও দেখে আবার এই ভাই অর্ডার করছে।
হুম
এটা আমাদের এরকম জারা দিয়ে তৈরি, গোল্ডেন কালার, সাড়ে তিন ফিট, বিয়াল্লিশ ইঞ্চি।
বিয়াল্লিশ ইঞ্চি।
জি
এটা কি তার পার্টিশন ডোর হচ্ছে রুমের বেডরুমে বেডরুমে ব্যবহার করবে।
জি, এটা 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 বেডরুমের। জি
এবং যারা ডিজাইন, এবং এটা কি দুই পাশে ডিজাইন এক পাশে ডিজাইন?
না, এটা এক পাশে ডিজাইন, তার অর্ডারটাই এক পাশে, আমরা এক পাশে করে দিচ্ছি।
এক পাশে ডিজাইন।
জি, এটার দাম ষোলো হাজার টাকা।
তো এটা দাম কত পড়েছে এটার? ষোলো হাজার টাকা।
জি,
তো আপনার লিড ডোরের কিভাবে আসতে পারবে একটু অ্যাড্রেসটা বলে দেন।
এটা লিড ডোর হচ্ছে আমাদের মাহাদী নগর, আঠারো নম্বর রোড, কামরাঙ্গীর চর, ঢাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গুলিস্তান আসলে এখানে সেকশন আস, গুলিস্তান থেকে সেকশন আসা যায় লেগুনায় এসে আমাদেরকে ফোন দিলে আমরা যাই নিয়ে আসবো। এবং এটা বেরিবাদ টু বাবুগঞ্জ টু মোহাম্মদপুর বেরিবাদের খুবই কাছে, তো আপনারা এখানে আসলে আপনাদেরকে আমরা নিয়ে আসবো।
হুম
তাছাড়া আমাদের লিঙ্ক আছে ফেসবুক, ইউটিউব, গুগল সমস্ত জায়গায় আছে, আপনারা ক্লিক করলে আপনাদেরকে এখানে নিয়ে আসবে।
হ্যাঁ ওকে, স্ক্রিনে নাম্বার দেয়া আছে, সে নাম্বারে কল করে আপনারা চলে আসতে পারেন। এই পাশে আরো একটা মানে সাদার মধ্যে একটা কাজ করার ডোর, সাদার সাদা, হুম
জি, এটা হচ্ছে সাদা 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 ভাই, সাদা। এটা হচ্ছে চায়না ডোর বলে বা জাপানি ডোর বলে, আবার কেউ ডেকোরেটিভ বলে।
হুম
আমাদের নাম হচ্ছে গ্ল্যামার। তো আমাদের এটা পিভিসির উপরে টেম্পার্ড গ্লাস, পিভিসির উপরে এখানে এটা টেম্পার্ড গ্লাস, এটাও কিন্তু এই গ্লাসটা ভাঙবে না।
গ্লামার ডোর, পিভিসি, হ্যাঁ হ্যাঁ
এটাও পিভিসি, এ পাশেও পিভিসি, ফ্রেম পিভিসি।
হুম
এটা একটা উন্নত হ্যান্ডেল দেওয়া আছে, ভালো সিটকানি দেওয়া আছে, বাট এটা পিভিসি।
হুম হুম হুম
হ্যাঁ, এটা এক আমাদের এক ভাইয়ের অর্ডার, এটা চলে যাবে হোমনার উদ্দেশ্যে। তো জি, এটা ডাবল টেম্পার, পাশের গ্লাসটাও টেম্পার করা এবং অন্য জি অন্য একটি ডিজাইন দিয়ে তৈরি করা।
হোমনা যাবে, দুই পাশেই টেম্পার।
এ জাতীয় অসংখ্য এইরকম পিভিসির ভিতরে এখন থেকে ফুল গ্লাস, হাফ গ্লাস এবং এটা কাঠ colour, coffee colour, maroon colour, যে কোনো কালারে এটা পাওয়া যাবে এবং টেম্পার গ্লাস সহকারে।
বাহ, হুম হুম হ্যাঁ, এগুলো দাম কত পড়বে?
এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা দাম পড়বে।
জি,
আর এই যারা তো ভাই আমরা ভাইরাল যার,
এই সেই ভাইরাল যারা, এই সেই ভাইরাল যারা, এরপর এটাকে আরো অত্যাধুনিকভাবে আমরা ভাইরাল করছি। এটা আমার প্রত্যেক দিন প্রত্যেক দিন কম বেশি কিছু কিছু সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাচ্ছে।
হ্যাঁ অর্ডার হচ্ছে বা
হ্যাঁ, এটা কিন্তু এটার মধ্যে আমরা আরো একটু আধুনিকভাবে তৈরি করছি, যে এটা খুবই সুন্দর।
হুম
যেমন এটা আপনার দেখেন সামনেটাও যতটা সুন্দর করছি, আমরা পিছনটাও ততটা আরো সুন্দরভাবে তৈরি করছি।
হ্যাঁ,
দেখেন দুই সাইডই ডিজাইন।
মানে দুই সাইডে ডিজাইন, এই তো এই যে ব্যাক সাইডে একটা সিনারি দেয়া, বাহ, হ্যাঁ
জি, সেই সিনারিটাও সেরকম। এরকম চাইলে আপনি মার্কেটে পাবেন না এত সুন্দরভাবে।
হুম
আপনার এই যে আমরা সিনারিটা তৈরি করছি, এটাও একটু দেখাও এই ভাইরও এটা।
বাহ, এই ভাইয়ের একটা, বাহ
জি দেখেন, এটাও আমরা সিনারি দিয়ে সুন্দরভাবে তৈরি তৈরি করছি যারা।
বাহ, এক পাশে সিনারি, এক পাশে জারা, চমৎকার।
জি, এটা মার্কেটে যে জারাগুলো পাবেন আপনি, বিশেষ করে পিছন সাইড ব্যাক সাইড থাকবে এক একদম সাদা।
হুম হুম
তো আমরা এখানে ভিন্ন ভিন্ন যে কোনো ডিজাইন দিয়ে আপনারা নিতে পারবেন।
এগুলোর দাম কিরকম পড়বে ভাই?
এটার দাম সাড়ে পনেরো হাজার, এটা হচ্ছে পনেরো হাজার।
হ্যাঁ, পনেরো হাজার।
জি, এখানেও এক ধরনের যারা, এটা golden colour, golden যারা সিম্পল যারা ব্যবহার করেন তারা এই জাতীয় যারা নিতে পারবেন।
আর এই যে এখানটায় দেখতে পাচ্ছি golden colour. হুম হুম
এবং এটাও আপনার আরও, এটা একটু গর্জিয়াস যারা যদিও, তারপর রাজকীয়, এটা খুবই সুন্দর যারা, যারাটা খুবই ফুটে, অত্যন্ত সুন্দর মানের যারা।
হুম হুম হুম
এবং এছাড়া আমাদের কাছে আরও কি অনেক ডিজাইন আছে।
বাহ, এই যে
আবার এই সেই রাজকীয় ভাইরাল, ভাইরাল এটাও ভাইরাল রাজকীয়, আমরা এর আগের বারে এটা তৈরি করছিলাম, আবারও এটা অর্ডার হয়েছে বিধে আমরা তৈরি করছি।
ভাইরাল। হ্যাঁ,
এর আগের বারে এটা আমরা গোল্ডেনের উপরে করছিলাম, এবার সিলভারের উপরে করছি।
হুম, সিলভারের উপর।
জি,
তো এগুলো দাম কিরকম? এই যে এই এই জারাগুলো যেগুলো সাড়ে পনেরো হাজার টাকা, এগুলো হচ্ছে সাড়ে পনেরো হাজার।
এগুলোর দাম সাড়ে পনেরো হাজার। জি,
এবং এই যে দেখেন যে লাক্সারি জারা।
এই যে এটা হচ্ছে লাক্সারি যারা, জি লাক্সারি যারা আপনার ভিডিও দেখে এক ভাই এটা সোনাইমুড়ি থেকে, কুমিল্লা নোয়াখালী সোনাইমুড়ি থেকে এটা অর্ডার করছে।
হুম হুম
এটা সোনাইমুড়ির উদ্দেশ্যে আজকে চলে যাবে।
হুম
এটাও খুব সুন্দর, সেই প্যারিসের আইফেল টাওয়ার, যেটা সপ্তম আশ্চর্যের একটি, সেই আইফেল টাওয়ার দিয়ে যারা তৈরি করা, অত্যন্ত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে এটা কত সুন্দর প্রস্ফুটিত হয়েছে।
বাহ, খুবই সুন্দর।
এটা আপনার বাসাকে ঠিকই আইফেল টাওয়ারে রূপান্তরিত করবে।
বাহ, চমৎকার। এই যে
এবং এই যে যারাটি, এটাও টাঙ্গাইলের এলেঙ্গায় চলে যাবে আজকের।
হুম
এটাও খুব ভালো মানের যারা, আপনার অনেক বড় বাসাকে এটাও রাজকীয় ভাব নিয়ে আসে।
রাজ রাজকীয় ভাব নিয়ে আসে।
জি
তো এই যে এক একটা এক এক জায়গায় যাচ্ছে, এই পরিবহন খরচটা কার ভাই?
জি, এটা আমরা সারা বাংলাদেশ থানা শহর পর্যন্ত ডেলিভারি আমাদের খরচা।
ডেলিভারি আপনারা দিয়ে দিচ্ছেন খরচায়।
জি
এই একটা যারা, বাহ নাইস।
জি, এটাও এটাও লাক্সারি যারা, বা এই যে এই একই যারা, বাট এটার ভিতরটা পেপারটা ডিফারেন্স।
হুম হুম
তো আমরা এরকমের ভিন্ন ভিন্নভাবে নিতে হলে একমাত্র লিডডোর, লিডডোর মানে ডিফারেন্স, লিডডোর মানে নূতনত্ব, লিডডোর মানে আরো কিছু।
নতুনত্ব জিনিস, আহ
আপনি দেখবেন প্রতিনিয়ত প্রত্যেকটা ভিডিওই আমাদের ভিন্ন ভিন্ন, Uncommon uncommon uncommon.
নতুন। তো এগুলো দিচ্ছেন কত করে ভাই জারাগুলা?
জি, এগুলো দিচ্ছি, এগুলো দিচ্ছি সাড়ে চোদ্দ হাজার।
সাড়ে চোদ্দ হাজার এই জারাগুলো।
জি জি,
আর এইবার দেখি যে পিভিসি।
এই সেই পিভিসি, এই পিভিসি তো আল্লাহ আমাদেরকে অনেক অসংখ্য পিভিসি যাচ্ছে। আমার এক ভাই সেই যদিও ঢাকার কাছে নরসিংদী থেকে আসছে, এসে দশটা পিভিসি দশটা ক্যাটডোর অর্ডার দিয়ে গেছে।
হুম
তো আমরা খুবই একটু রাজকীয় হ্যান্ডেল দিতেছি বর্তমানে যারা, জি, এবং সেই আট ইঞ্চি, কোনো দরজা এরকম আট ইঞ্চি ছিটকানি আপনারা পাবেন না।
রাজকীয়, হ্যাঁ। হুম
এবং অত্যন্ত সুন্দর মানের এই দরজাটি, চল্লিশ কেজি ওয়েট, চল্লিশ কেজি, কিন্তু একার পক্ষে জাগানো সম্ভব না।
চল্লিশ, হ্যাঁ চল্লিশ কেজি ওয়েটে
হুম, পাল্লা এবং চৌকাটে মিলানো। এবং এটার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা। আমরা সারা বাংলাদেশে যে কোনো থানা শহর পর্যন্ত আমরা ডেলিভারি দিতে পারি।
ছয় হাজার। ডেলিভারিটা ফ্রি পাবে,
জি, এবং এটা হচ্ছে প্রিন্টের, এরকম অসংখ্য প্রিন্ট আমাদেরকে আছে এবং হাজারের উপরে প্রিন্ট আছে। আপনারা চাইলে যে কোনো ডিজাইন, হ্যাঁ, এটাও উভয় পাশে ডিজাইন, এরকম ডিজাইন দিয়ে নিতে পারবেন।
নিতে পারবে। হুম হুম এটা কত করে নিতে পারবে উভয় পাশে ডিজাইন দিয়ে?
উভয় পাশের ডিজাইন সাড়ে বারো হাজার, আর এক পাশে নিলে বারো হাজার।
বারো হাজার।
জি,
আর এই বড়টা কত পড়েছে ভাইয়া? এটা এটার
বারো, বড়টা একবার বলা হয়েছে যদিও ষোলো হাজার।
হ্যাঁ ষোলো হাজার টাকা।
জি,
তো আমরা অনেকগুলো দরজা দেখলাম। যারা অর্ডার করবে, অর্ডার করলে কতদিনের মধ্যে দরজা পাবে?
আমাদের কাছে যদি এরকম স্ট্যান্ডার্ড হয় সাত ফিট আড়াই ফিট বা সাড়ে ছয় ফিট আড়াই ফিট কিংবা সাত ফিট তিন ফিট সাত ফিট স্ট্যান্ডার্ড হলে এক কথায় আমরা দুদিনের মধ্যে দিয়ে দিতে সক্ষম।
হুম
আজকের করলে কালকের অথবা পরশু দিন আমরা পাঠাই দেবো।
হ্যাঁ
আর যদি ওবিএস হয় বা আনসাইজ কাস্টমাইজ হয়, মানে আপনার প্রয়োজনে সাইজ কম বেশি হয়, সেক্ষেত্রে আপনার আমাদের আরও চার পাঁচটা দিন সময় বেশি লাগে, কারণ গ্লাসটা টেম্পার্ড করে আনতে হবে, তারপর না আপনাকে দিতে হবে।
হুম
আর আরেকটা কথা হচ্ছে, বাংলাদেশে অনেক ভাইরা এই সব দরজাগুলো চিন্তা করে যে টাইলসের উপরে লাগাই দেবো। টাইলসের উপরে লাগানটা এক ধরনের বোকামি, এটা দরজার নিয়মে পড়ে না। কারণ এই দরজাগুলো যে কোনো দরজা আপনার এখানে চৌকটে সাইড আছে, সাইডে সিমেন্ট বালু দিয়ে আটকাই দিতে হয়, দিলে তার দরজাটা মজবুত হয়।
হুম হুম হুম
তো আমরাও এক কথায় হচ্ছে আমাদের কারখানা, আপনার চাহিদাকে আমরা সম্মান করি, আপনার ব্যবহারকে আমরা সম্মান করি, আপনি যাতে সুন্দরভাবে ব্যবহার করতে পারেন, যে শুধু আপনার সৌন্দর্য, স্থায়িত্ব এবং আপনার ব্যবহার, হ্যাঁ, ইউজ যেটাকে বলে, আপনি করাটার জন্য আপনি যদি আমাদেরকে অর্ডার করেন ইনশাল্লাহ আমরা আপনাকে প্রোভাইড করতে বাধ্য।
হুম বাহ, চমৎকার। আমরা আজকে অনেকগুলো দরজা দেখলাম। সুপ্রিয় ভিউয়ার, যাদের দরজা লাগবে আরো এক মাস পরে বা আরো দেড় মাস পরে, তারা কিন্তু এই ভিডিওটি শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখলে আপনার যখন প্রয়োজন হবে, আপনি যখন যেদিন কল করতে চাবেন, তখন কিন্তু এটি আপনি সহজে খুঁজে পাবেন। আর যদি শেয়ার না করে রাখেন তাহলে কিন্তু ভিডিওটা খুঁজে পাবেন না, যে কবে জানি দেখেছিলাম, কোথায় নক করব, কোথায় সেই দোকান, তখন কিন্তু আপনি ভুগবেন। যার কারণে ভিডিওগুলো শেয়ার করে রাখবেন যাদের দরজা লাগবে। তো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে আপনারা একটু লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন। আর কেনার জন্য অবশ্যই স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে আপনাকে কল করতে হবে। সেই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সেখানে মেসেজ দিয়ে আপনি কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।